উনত্রিশ, যার নাম শুনলেই আজও বহু বিমানপ্রেমী ও সামরিক বিশ্লেষকের চোখে ভেসে ওঠে এক শক্তিশালী ও ভয়ঙ্কর যুদ্ধবিমানের ছবি। ভারতীয় প্রতিরক্ষা বাহিনী তথা ভারতীয় বিমান বাহিনীর ইতিহাসে এই বিমানটির একটি বিশেষ অধ্যায় রয়েছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমআইজি উনত্রিশ বি নিয়ে, এর উৎপত্তি, প্রযুক্তিগত দিক, অপারেশনাল সাফল্য এবং ভারতীয় বাহিনীতে এর ভূমিকা। উনত্রিশ সোভিয়েত ইউনিয়নের মিকয়ান বুরিভিক ডিজাইন ব্যুরো দ্বারা তৈরি করা হয়েছিল উনিশশো সত্তর এর দশকে। মূলত এই প্রকল্পের লক্ষ্য ছিল যুক্তরাষ্ট্রের চতুর্থ প্রজন্মের ফাইটার যেমন এফ ষোলো ফাইটিং ফ্যালকন এবং আঠারো হর্নেট এর মোকাবিলা করা। সেই সময়ে বিশ্বের সামরিক ভারসাম্য ছিল ঠান্ডা যুদ্ধের উত্তপ্ত আবহে, আর সোভিয়েত ইউনিয়ন চাইছিল একটি বহুমুখী জেট যা একদিকে গতিময়, অন্যদিকে আধুনিক অস্ত্র বহনে সক্ষম। এই চিন্তা থেকে জন্ম নেয় এমআইজি উনত্রিশ। উনত্রিশ এর ডিজাইন করা হয়েছিল এয়ার সুপেরিয়রিটি ফাইটার হিসেবে। এর টুইন ইঞ্জিন কনফিগারেশন, উন্নত অ্যারোডাইনামিক্স এবং চমৎকার থ্রাস্ট টু ওয়েট রেশিও একে করে তুলেছিল অত্যন্ত ম্যানোভারেবল। এর সর্বোচ্চ গতি মাচ দুই এর বেশি, যা প্রায় দুই হাজার চারশো কিলোমিটার ঘন্টা পর্যন্ত পৌঁছাতে সক্ষম। যে কোনো উচ্চতায় দ্রুত ওঠা, টার্গেট চিহ্নিত করা এবং আক্রমণ করার ক্ষমতার জন্য এমআইজি উনত্রিশ বি আজও প্রতিদ্বন্দ্বীদের মনে ভয় জাগায়। উনত্রিশ এর অন্যতম বড় সুবিধা হচ্ছে এর সেন্সর এবং এভিওনিক্স। এতে ছিল পালস ডপলার রাডার, যা একাধিক টার্গেট ট্র্যাক করতে এবং প্রতিকূল আবহাওয়াতেও সঠিকভাবে শত্রুকে শনাক্ত করতে পারত। পাশাপাশি এটি infrared search and track I R S T system দিয়ে সজ্জিত ছিল, যা পাইলটকে শত্রু বিমানের হিট সিগনেচার শনাক্ত করতে সাহায্য করত। এই বিমানটির অস্ত্রশস্ত্র ছিল যথেষ্ট মারাত্মক। এমআইজি উনত্রিশ বি বহন করতে পারত আর সাতাশ, আর তিয়াত্তর এবং আর ষাট ধরনের এয়ার টু এয়ার মিসাইল। এর সাথে ছিল ত্রিশ মিলিমিটার জিএসএইচ ত্রিশ মাইনাস এক কামান, যা কাছাকাছি ডগফাইটে অত্যন্ত কার্যকর ছিল। শুধু তাই নয়, এয়ার টু গ্রাউন্ড মিশনের জন্য এটি বিভিন্ন ধরনের বোমা ও রকেট বহন করতে সক্ষম। তাই এমআইজি উনত্রিশ বিকে শুধু এয়ার সুপেরিয়রিটি নয়, একটি মাল্টি রোল ফাইটার হিসেবেও ব্যবহার করা সম্ভব হয়েছিল। ভারত উনিশশো আশি এর দশকে এমআইজি উনত্রিশ বি সংগ্রহ করে। উনিশশো ছিয়াশি সালে প্রথম এই বিমান ভারতীয় বিমানবাহিনীর বহরে যুক্ত হয়। পাকিস্তানের এফ মাইনাস ষোলো এর মোকাবিলায় ভারত দ্রুত একটি সমতুল্য বা তার থেকেও উন্নত যুদ্ধবিমান চাচ্ছিল। সেই প্রেক্ষাপটেই এমআইজি উনত্রিশ বিকে ভারত বেছে নেয়। প্রাথমিকভাবে ছেষট্টিটি এমআইজি উনত্রিশ বি ক্রয় করা হয় এবং সেগুলোকে দেশের বিভিন্ন এয়ারবেসে মোতায়েন করা হয়। ভারতীয় বিমানবাহিনীতে এমআইজি উনত্রিশ বি এর প্রথম পরীক্ষামূলক উড্ডয়ন থেকেই প্রমাণিত হয় যে এটি পাকিস্তানি এফ মাইনাস ষোলো এর জন্য এক বড় প্রতিদ্বন্দ্বী হতে চলেছে।
এর উচ্চ গতির চড়াই ক্ষমতা, উন্নত ম্যানুভারেবিলিটি এবং মারাত্মক অস্ত্রশস্ত্রের জন্য ভারতীয় পাইলটরা এটিকে ডাকনাম দেয় বাজ। ভারতীয় বাহিনীর হাতে এই বিমানটি উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এমআইজি উনত্রিশ বি তখন প্রধানত এয়ার ডিফেন্স এবং ক্যাপ মিশনে ব্যবহৃত হয়েছিল। পাকিস্তানের এয়ারফোর্স সেই সময় আকাশে প্রবেশ করার সাহস খুব কমই করেছিল, কারণ তারা জানত যে এমআইজি উনত্রিশ এর মুখোমুখি হওয়া মানেই বড় ঝুঁকি। উনত্রিশ শুধু ভারতীয় বিমানবাহিনী নয়, ভারতীয় নৌবাহিনীতেও ব্যবহার করা হয়েছে। তবে নৌবাহিনীর সংস্করণটি এমআইজি উনত্রিশ কে নামে পরিচিত। এটি ক্যারিয়ার ভিত্তিক অপারেশনের জন্য বিশেষভাবে ডিজাইন করা, কিন্তু মূল প্ল্যাটফর্ম হিসেবে এমআইজি উনত্রিশ বি থেকে এমআইজি উনত্রিশ কে উন্নয়ন হয়েছে। যদিও এমআইজি উনত্রিশ বি অসাধারণ একটি যুদ্ধবিমান, তবে এর কিছু সীমাবদ্ধতাও রয়েছে। প্রাথমিক সংস্করণগুলির রাডার ও এভিওনিক্স ছিল তুলনামূলকভাবে পুরনো। এছাড়া এর রেঞ্জ বা কার্যক্ষমতার দূরত্ব কিছুটা সীমিত ছিল। দীর্ঘ মিশনে এটি প্রায়ই এয়ার রিফুয়েলিংয়ের ওপর নির্ভরশীল হয়ে পড়ে। ভারতীয় বিমানবাহিনী পরে এমআইজি উনত্রিশ আধুনিকীকরণের মাধ্যমে এই সমস্যাগুলির সমাধান করে। ইউপিজি সংস্করণে উন্নত রাডার, ককপিটে মাল্টিফাংশনাল ডিসপ্লে, নতুন অস্ত্র সিস্টেম এবং উন্নত ইঞ্জিন যুক্ত করা হয়। এর ফলে এমআইজি উনত্রিশ আজও ভারতীয় বাহিনীর অন্যতম ভরসাযোগ্য ফাইটার হিসেবে রয়ে গেছে। উনত্রিশ শুধু প্রযুক্তিগত দিক থেকেই নয়, এর প্রতীকী গুরুত্ব অনেক। ভারতের প্রতিরক্ষা নীতি ও কৌশলে এটি এক নতুন মাত্রা যোগ করেছিল। যখনই ভারতের আকাশসীমা রক্ষার কথা আসে, এমআইজি উনত্রিশ বি একটি শক্তিশালী ঢাল হিসেবে কাজ করেছে। পাকিস্তান সহ অন্য প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রগুলোর জন্য এটি ছিল এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ, যা তাদের এয়ার স্ট্রাইক পরিকল্পনাকে প্রায় অসম্ভব করে তুলেছিল। বিগত চার দশক ধরে এমআইজি উনত্রিশ বি ভারতীয় আকাশে বিশ্বস্ত সঙ্গী হিসেবে রয়েছে। আজ যখন ভারত রাফালে এবং সু তিন শূন্য এমকেআই এর মতো উন্নত ফাইটার পরিচালনা করছে, তখনও এমআইজি উনত্রিশ বি তার জায়গা ধরে রেখেছে। এর আধুনিকীকৃত সংস্করণ এখনও ভারতের এয়ার ডিফেন্সে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমরা এর একটা র কথা বলি, তাহলে দেখতে পাব এমআইজি উনত্রিশ বি শুধু ভারত নয়, অনেক দেশই এটি ব্যবহার করেছে। প্রায় পঁচিশটিরও বেশি দেশ তাদের এয়ারফোর্সে এই বিমানটি অন্তর্ভুক্ত করেছে। যুগোস্লাভিয়া, ইরাক, উত্তর কোরিয়া, কিউবা, সিরিয়া সবাই কোনো না কোনো সময়ে এমআইজি উনত্রিশ বি ব্যবহার করেছে।
অনেক যুদ্ধে এর প্রভাব প্রত্যক্ষ করা গেছে। উনত্রিশ র নকশা আজও শিক্ষণীয় উদাহরণ হিসেবে ধরা হয়। এটি দেখিয়েছে কিভাবে একটি ভারসাম্যপূর্ণ ডিজাইন, শক্তিশালী ইঞ্জিন এবং উন্নত অস্ত্র একত্রিত করে একটি কার্যকরী যুদ্ধবিমান তৈরি করা যায়। ভারতের মতো বিশাল আকাশসীমার দেশে এমআইজি উনত্রিশ বি একদিকে যুদ্ধক্ষেত্রে শক্তি জুগিয়েছে, অন্যদিকে সামরিক কূটনীতিতেও ভারতের অবস্থানকে শক্তিশালী করেছে। আজকের দিনে যখন পঞ্চম প্রজন্মের বিমান যেমন এফ পঁয়ত্রিশ, জে বিশ এবং এস ইউ সাতান্ন নিয়ে আলোচনা চলছে, তখনও এমআইজি উনত্রিশ বি এর উত্তরাধিকার অটুট। এটি প্রমাণ করেছে যে সঠিক পরিকল্পনা, কৌশল এবং উন্নয়নের মাধ্যমে একটি যুদ্ধবিমান কয়েক দশক ধরে প্রাসঙ্গিক থাকতে পারে। উনত্রিশ ভারতীয় প্রতিরক্ষা বাহিনীর জন্য শুধু একটি যুদ্ধবিমান নয়, বরং আকাশে আধিপত্যের প্রতীক। এর গর্জন আজও প্রতিপক্ষকে সতর্ক করে দেয় যে ভারতের আকাশ অক্ষত ও অটুট। আপনারা দেখলেন এমআইজি উনত্রিশ বি নিয়ে এক দীর্ঘ আলোচনা। আপনি ভারতীয় প্রতিরক্ষা বাহিনী, যুদ্ধবিমান এবং আধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে আগ্রহী হন, তবে আমাদের Bharat Defence Force চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। এই ধরনের আরও ভিডিও আমরা আপনাদের জন্য নিয়ে আসব। M dash M dash M dash. চলুন এবার আপনার মতামত জানান। আপনার মতে এমআইজি উনত্রিশ বি ভারতের আকাশরক্ষার ক্ষেত্রে কতটা কার্যকর হয়েছে? কমেন্ট বক্সে আপনার মতামত লিখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। শব্দ সংখ্যা প্রায়।